গরমকালে পালং শাক কয়েকদিন আগেই বুনলাম, বোনা সত্ত্বেও কিন্তু হলো। আজকে এই পালং শাকগুলো আমি তুলে নেব। গরম আমি গোড়া থেকে তুলে নিচ্ছি। এটা এই যে তুলে ফেললাম সব।
গত বছর এই সময় পালং শাকের বীজ রেখেছিলাম, আমার বাগানেই হয়েছিল পালং শাক, তো সেই বীজটা রেখেছিলাম, শীতে আর বোনা হয়নি, তো সেটাই আমি এই গরমে বুনবো। তো প্রথমে এইগুলোকে আমি এই বাটিটাতে ঢেলে আজকে সারা রাত ভিজিয়ে রেখে দেব। তো জল দিয়ে দিচ্ছি, তারপর ঢাকা দিয়ে রেখে দেব। এবার মাটি রেডি করে নিয়েছি। এই যে ওই বীজটা আমি পরের দিন ভার্মি কম্পোস্ট দিয়ে এই কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে রেখে দিয়েছিলাম। এভাবে করলে 3 দিনের মধ্যেই অঙ্কুর বেরিয়ে যায়, তারপরেই কিন্তু বুনে দেওয়া যায়।
জল দিয়ে দিলাম। এবার এগুলোকে বুনে দেবো। আরও কয়েকদিন আগে বুনে দিলে ভালো হতো। কিছু বুনে দিয়েছি, আসলে আমার এই যে মাটি আর এই যে পাত্র রেডি ছিল না, সেই জন্য আমি একটু লেট করে ফেললাম। দেখা যাক কি হয়, বুনে তো দিই। এর উপর দিয়ে আবার মাটি দিয়ে দেবো। ব্যাস ছড়িয়েছি, এবার একটু হালকা করে মাটি দিয়ে দিচ্ছি। এখন দেখা যাক কি হয়। আজকে 21শে মার্চ, দেখো কত বড় বড় হয়েছে পালং শাকগুলো। এরকম তিনটে পাত্রে বুনেছি। এই যে এর পাশে মিষ্টি আলু গাছ ছিল, সেখান থেকেই আবার এই গাছটা হয়েছে। কি করে হয়েছে আমি জানি না, বীজ হয় না কি হয় জানি না আমি। শীষ পালং হয়ে গেছে, এত লেটেই বুনলাম তা সত্ত্বেও একবারেই শীষ পালং হয়ে গেল। যেহেতু এটা সময় শীষ পালং হওয়ার আর বীজ হওয়ার, সেজন্য তাই হলো। পরে বোনা সত্ত্বেও কিন্তু হলো।
আজকে এই পালং শাকগুলো আমি তুলে নেব, গরমের পালং শাক। আজকে 6 মে 2024। তো অনেক আগে তোলা যেত, আগের যেটা দেখালাম ভিডিওতে ওটা হচ্ছে 21শে মার্চের, আর এটা হচ্ছে 6 মে। অনেকটাই দেরি হয়ে গেছে, অনেক আগেই তোলা যেত, তুলি তুলি করে তোলা হচ্ছে না। তো আজকে তুলে নিই,
একদম গোড়া শুদ্ধই তুলে নেব। বীজের জন্য কয়েকটা আছে, ওটা দিয়েই বীজের জন্য পরের বার হয়ে যাবে, পরের বার শীতে বুনবো। এই জন্য এটা আমি গোড়া থেকে তুলে নিচ্ছি। এটা হচ্ছে আমি এই পাত্রটা আমি ফাঁকা করব, এখানে অন্য কিছু বুনবো, সেই জন্য আমি গোড়া থেকে তুলে নিচ্ছি। এই যে দেখো আরও অনেক রয়েছে।
অন্য আরও তিনটে পাত্রে রয়েছে, এই যে এখানে, এখানেও অল্প কিছু আছে। এখানে বুনেছিলাম অনেক, আগে তুলিনি, এখন বীজ হয়ে গেছে। এই যে বীজগুলো রেখে দেবো শীতের জন্য। আর এই দেখো বতুয়া শাকেরও বীজ হয়েছে, এগুলো আমি রেখে দেবো বলে রেখে দিয়েছি, সেজন্য এই পাত্রগুলো কোনোটাই তুলবো না। এই দুটো কত বড় হয়েছে, এই যে বড় জায়গায় হয়েছিল এই দুটো, বেশি সার পেলে দেখো কত বড় বড় হয়। এই যে তুলে ফেললাম সব গরমে পালং শাক।
এর আগেও একদিন তুলে নিয়েছিলাম অল্প, আর আজকে পুরোটা তুলে নিলাম।